খুলনার বানিশান্তা যৌনপল্লীর ঘরগুলোর দুপাশে রাস্তা ভেঙে মিশে গেছে পশুর নদীতে। এখানকার যৌনকর্মীরা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। দাকোপ উপজেলার পশুর নদীর কোলঘেঁষা মোংলার একমাত্র যৌনপল্লী বানিশান্তা পতিতাপল্লী। এ পল্লীর বেশিরভাগ যৌনকর্মী মধ্যবয়সী ও বৃদ্ধ। চোখের সামনে মাথা গোঁজার ঠাঁই বিলীন হতে দেখেও তারা কেউ কোথাও যায়নি। সোমবার দুপুরে স্থানীয় স্বেচ্ছাসেবকরা বানিশান্তা ইউনিয়নের চেয়ারম্যানের নেতৃত্বে তাদের আশ্রয় কেন্দ্রে পাঠিয়েছেন। তারা এখন আশ্রয় কেন্দ্রে নিরাপদে আছেন। কিন্তু যারা ঘরবাড়ির জন্য আশ্রয় কেন্দ্রে যাননি তারা এই মুহূর্তে বিপাকে পড়েছেন। খুলনা জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিন বলেন, ঘূর্ণিঝড় মোকাবেলার জন্য খুলনার ছয়শো চারটি সাইক্লোন শেল্টার প্রস্তুত রাখা হয়েছে। ইতোমধ্যে এক লাখের বেশি মানুষ আশ্রয় কেন্দ্রে এসেছেন। তাদের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে।